স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ বাতিল, সরকার কেন আনন্দ করতে নারাজ? ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস, কিন্তু এবারও হচ্ছে না কুচকাওয়াজ। বিজয় দিবসেও হয়নি, এবারও হবে না। কিন্তু কেন?
নিরাপত্তা ঝুঁকি তো দেখতেছি না আমি।
নিরাপত্তার ঝুঁকি নেই, হুমকিও নেই, তাহলে?
নর্মালি গতবারও যখন হয়নি এবারও হচ্ছে না এখন, কারণ আমরা এখন আছি একটা প্রধান উপদেষ্টা বলেছেন একটা ওয়ার ফুটিংয়ে আছি, আমরা আনন্দ করার মেজাজে নাই। মোটামুটি গতানুগতিক সিদ্ধান্তগুলোই হয়েছে। আপনারা জানেন যে আসন্ন রমাজান রমজান চলছে, ঈদের ছুটি পড়ছে এই সময়, এবং আর একটা কি অনুষ্ঠান হচ্ছে ছাব্বিশে মার্চ, এই তিনটে একসাথে পড়েছে। ফলে আমরা এগুলোর থ্রেড বিয়ার ডিসকাশন করেছি। একই সাথে এর আগের মিটিংটাতে আমরা ফ্যাক্টরি যাতে এই ঈদে ঈদ উপলক্ষে শ্রমিক অসন্তোষের সমস্যা থাকে সেগুলো মিনিমাইজ করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার সেগুলো সংশ্লিষ্ট সকলের সাথে আলাপ করা হয়েছে। যেমন বেতন, শ্রমিকদের বেতন নির্ধারিত সময় তাদের যে আলাপ হয়েছে সেই নির্ধারিত সময় যাতে দেওয়া হয় সেটা আমরা নিশ্চিত করার জন্য যাতে বিকেএমই এর প্রধানরা আসছিলেন তাদের সাথে কথা বলেছি। এছাড়া আরও বিভিন্ন, যেমন যে যাত্রীরা যাতায়াত করবে সেসব জায়গায় যাতে চাঁদাবাজি না হয়, কেউ ছিনতাই না হয় সেগুলোর ব্যবস্থার জন্যে। তারপর শপিং মলগুলোতে যেটা পুলিশ কমিশনার বলেছেন এর আগে সেগুলোর ব্যবস্থা করেছি।
স্বরাষ্ট্র সচিব নাজিমুল গনি জানালেন, আনন্দ করার মেজাজে নাকি নাই সরকার। প্রধান উপদেষ্টা বলেছেন, আমরা ওয়ার মুডিংয়ে আছি, আনন্দ করার মেজাজে নাই। কিন্তু প্রশ্ন হলো, কিসের যুদ্ধ? কাদের বিরুদ্ধে যুদ্ধ? দেশের মানুষ কি সত্যিই আনন্দ করার মেজাজে নেই, নাকি সরকার চাপে আছে? বেতন ভাতা নিয়ে শ্রমিকদের অসন্তোষ, ঈদের আগে আন্দোলনের গুঞ্জন, অথচ সরকার বলছে পরিস্থিতি স্বাভাবিক। তাহলে কেন এত অস্থিরতা? কিন্তু বাস্তবতা কি বলছে? ব্যবসায়ীরা কি আসলেই সময় মতো বেতন দিতে পারবে, নাকি ঈদের আগে নতুন কোনো অস্থিরতা?
কয় মাসের বেতন মনে হয়? ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি বেতন, ঈদের বোনাস, ঈদের বোনাস। কোম্পানি বন্ধ রয়েছে, খালি নোটিশ দিয়েছে।
ঢাকা ফাঁকা হলে চুরি ডাকাতির আশঙ্কা, সরকার বলছে আইন শৃঙ্খলা বাহিনী শক্ত অবস্থানে আছে। কিন্তু বাস্তব চিত্র কি সেটাই বলছে?
স্বরাষ্ট্র সচিব বলেছে, আমরা কোনো হুমকি দেখছি না, পুলিশ আরও শক্ত হবে। কিন্তু জনগণের প্রশ্ন, যদি হুমকি না থাকে তাহলে ছাব্বিশে মার্চ কুচকাওয়াজ বন্ধ কেন? সত্যটা কি? সরকার কি সত্যিই নিরাপত্তা নিশ্চিত করতে পারছে, নাকি ভেতরে ভেতরে বড় কোনো চাপে আছে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর সত্য জানতে যমুনাপ্লাস সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।